প্রত্যেকে একটু হাতে তালি দেবেন। আপনারা একটু সময় দেবেন, আমরা একে একে প্রত্যেকে বরণ করবো, একটু সময়ের কাজ। আর একটা নতুন অনুষ্ঠান আমরা শুরু করছি। এটা তো অনুষ্ঠান পরিবেশন করতে গিয়ে যদি ভুল ত্রুটি আমাদের হয়ে থাকে, আপনারা প্রত্যেককে সন্তান মনে করে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আপনাদের ক্ষমা, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। সেই সঙ্গে আপনারা যে এসেছেন প্রতিটা অতিথিবৃন্দর কাছে অনুরোধ করব, আপনাদের আশীর্বাদে যেন আমাদের এই নস্কর এন্টারটেনমেন্টের মা বসুন্ধরা গাজন তীর্থ এবং মা নিউ মা বসুন্ধরা মনুষ্য যাত্রা শীতলা বনভূমি দলের যেন আগামীতে শ্রীবৃদ্ধি কামনা হয়, ভালোভাবে এগিয়ে যেতে পারে, আপনারা সেভাবে ভালোবাসা দানে আশীর্বাদ দানে বাধিত করবেন। তো বরণ করে নেওয়া হচ্ছে আমাদের মাস্টারমশাই শ্রদ্ধেয় উজ্জ্বল সর্দার মহাশয়কে। বরণ করছেন মৌসুমী সর্দার মহাশয়া। তো এবার বরণ করে নেব মাস্টারমশাই শম্ভুনাথ নস্কর মহাশয়কে। এবার আমরা বরণ করব মাস্টারমশাই শম্ভুনাথ নস্কর মহাশয়কে। তো এবার আমরা বরণ করে নেব মাস্টারমশাই সোনাই রায় মণ্ডলকে। বরণ করে নেব মাস্টার সোনাই রায় মণ্ডলকে।
একটু হাতে তালি দেবেন প্রত্যেকে। এবার বরণ করে নেব বিশিষ্ট এতদ অঞ্চলের এক যাত্রা অভিনেতা, আপনাদের কাছের মানুষ, আপনারা প্রত্যেকে তাকে চেনেন। তিনি বর্তমানে চিতপুর যাত্রা জগতের বিখ্যাত অভিনেতা শ্রদ্ধেয় বাপি মণ্ডল মহাশয়কে। বাপি থেকে অনুরোধ করব আপনি মঞ্চে চলে আসুন। একটু হাতে তালি দেবেন। তো এবারে ডেকে নেব আমাদের যাত্রা ও গাজনের, আমাদের এতদ অঞ্চলেরই ছেলে, আপনাদের ছেলে চেনা পরিচিত। আগে তিনি গাজনে মাস্টারমশাই ছিলেন, এই মুহূর্তে চিতপুর যাত্রা জগতের একটা বড় মাপের জায়গা দখল করেছেন আমাদের মাস্টারমশাই শ্রদ্ধেয় গোপাল সর্দার মহাশয়কে। গোপাল দাকে অনুরোধ করবো আপনি মঞ্চে চলে আসুন। তো মঞ্চে আসছেন চিতপুর যাত্রা জগতের মাস্টারমশাই, আমাদের প্রত্যেকের কাছের মানুষ মাস্টারমশাই গোপাল সর্দার মহাশয়কে। গোপাল দা তুমি মঞ্চে চলে আসবে। গোপাল দা একজন বড় মাপের সুরকার, সঙ্গীতকার, আপনাদের এলাকারই ছেলে। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি, আপনাদের কাছে এটুকু আমাদের চাওয়া। কিন্তু এবারে বরণ করে নেব এমন একজন মানুষকে, আমরা বরণ করে এতক্ষণ যিনি বরণ করলেন, প্রত্যেককে বরণ করলেন, শুধু জগদীশ নস্কর এবং মিনু নস্করের খুব কাছের মানুষ, আপন মানুষ। আমরা বরণ করে নেব মৌসুমী সর্দার মহাশয়কে, যিনি সকলকে বরণ করছেন। বরণ করে নেবেন মিনু নস্কর মহাশয়। আমরা বরণ করব মৌসুমী সর্দার মহাশয়কে, বরণ করবেন আমাদের দিদি মিনু নস্কর মহাশয়া। তো ডেকে নেবো মৌসুমী দিদি ভাইকে। তো মঞ্চে আসছে মৌসুমী দিদি ভাই, বরণ করে নিচ্ছেন আমাদের মিনু নস্কর মহাশয়া, আমাদের দিদি ভাই। একটু হাতে তালি দেবেন প্রত্যেকে। তো এবারে মঞ্চে ডেকে নেব আমাদের বিশিষ্ট অতিথি যুগলপদ মিস্ত্রি মহাশয়কে, বরণ করে নেবেন আবার আমাদের দিদি ভাই মৌসুমী সর্দার মহাশয়া। তো যুগলবাবুকে মঞ্চে আসতে অনুরোধ করব। এবার আমরা বরণ করে নেব যুগলপদ মিস্ত্রি মহাশয়কে। যুগলবাবুকে অনুরোধ করবো আপনি মঞ্চে আসুন, আর বরণ করে নেবেন আমাদের মৌসুমী সর্দার মহাশয়া। মৌসুমী সর্দার মহাশয়া বরণ করে নেবেন মৌসুমী সর্দার মহাশয়া। তো যুগলপদ মিস্ত্রি মহাশয়কে আমরা বরণ করে নেব, বরণ করছেন মৌসুমী সর্দার মহাশয়া।
ঠিক আছে, তো নমস্কার। তো এবারে আমরা বরণ করে নেব যার অক্লান্ত পরিশ্রমে আমাদের এই দল, যাদের ভালোবাসার ফসল আগামী বছর আপনাদের সামনে আমরা মা বসুন্ধরা গাজন তীর্থ এবং নিউ মা বসুন্ধরা মনসা শীতলা এবং বনবিবি যাত্রা যে দুইখানি দল আপনাদের প্রতিটা প্যান্ডেলে মঞ্চে গিয়ে মন মাতিয়ে গান করবেন, সেই দলের মালিক শ্রদ্ধেয় জগদীশ নস্কর মহাশয় এবং দিদিভাই মিনু নস্কর মহাশয়কে আমরা দাদা দিদিকে মঞ্চে ডাকবো। তো আমাদের দলের মালিক দাদা জগদীশ নস্কর এবং দিদিভাই মিনু নস্কর মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সঙ্গে ডেকে নেবো অমিত নস্কর ভাইকে। অমিত নস্কর, তুমি মঞ্চে চলে এসো। অমিত নস্কর, আপনি মঞ্চে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে আমাদের মা বসুন্ধরা এবং নিউ মা বসুন্ধরা গাজন তীর্থ এবং মনসা শীতলা বনবিবি যাত্রা, এনাদের পরিশ্রমের ফল বা ফসল বলতে পারেন আমাদের এই গাজন দল। আপনারা আশীর্বাদ করুন। তো বরণ করে নেবেন মৌসুমী সর্দার মহাশয়া, সঙ্গে মিনু নস্করকে ডাকছি। দিদিভাই মিনু নস্কর, আপনি চলে আসুন। ডেকে নেব মিনু নস্কর মহাশয়াকে, আপনি আসুন।
সকলের হাততালি দেবেন একটু, আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের ভালোবাসায় আশীর্বাদে যেন আমরা এই দল নিয়ে এগিয়ে যেতে পারি আগামী বছরে, সেই সাফল্য কামনা করবেন। ধন্যবাদ। তো এবার ডেকে নেব।